সবচেয়ে চাঞ্চল্যকর যে ঘটনাটি ঘটে আপনার শহীদ ওসমান হাদি। ওসমান হাদি গত ১২ তারিখে তিনি সন্ত্রাসীদের বুলেটে আহত হন, আঘাতপ্রাপ্ত হন, হাসপাতালে ভর্তি হন এবং ১৮ তারিখে উনি মৃত্যুবরণ করেন। এই ঘটনাটিও সংগঠনের পরপরই আমরা আমাদের সর্বোচ্চভাবে আমাদের যত প্রকার শক্তি আছে সব নিয়োগ করে আমরা দিন রাত ২৪ ঘন্টা এটা নিয়ে কাজ করি এবং সেই ১২ তারিখ থেকে ১৬ তারিখের মধ্যে আমরা ৮ জন আসামি গ্রেপ্তার করি এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত যে দুটি পিস্তল সেটি আমরা উদ্ধার করি এবং এর সাথে অ্যামুনিশন ও ম্যাগাজিন আমরা উদ্ধার করি। এই ঘটনাটি এখনও আমরা এই ঘটনার যে মূল আসামি ফয়সাল এবং আলমগীর, তাদের গ্রেপ্তার করার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে এবং তারা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে কাজ করব এবং ইনশাআল্লাহ আমরা তাদের গ্রেপ্তার করতে সক্ষম হব বলে আমি আশাবাদী। ভালো বলতে পারবেন যে আমরা কতটুকু ভালো কাজ করেছি বা করতে পারি নাই। তবে আমরা বলবো যে জুলাই আগস্টের পরে এই পর্যন্ত আমাদের এই দেশে যতগুলি হিনিয়াস ক্রাইম বলি, মারাত্মক অপরাধ বলি, যতগুলা সম্পৃক্ত ঘটনা ঘটেছে প্রত্যেকটা ঘটনায় আমাদের একটা অবদান আছে আসামি গ্রেপ্তারের ক্ষেত্রে। আমি যদি উল্লেখ করি, আপনার চাঁদপুরে ৭ খুন সহ ডাকাতি, মিটফোর্ড হাসপাতালে পাথর মেরে প্রকাশ্যে দেবালোকে যে মানুষ হত্যাকাণ্ড, গাজীপুরে সাংবাদিককে কুপিয়ে হত্যা, ৮ টুকরা লাশ সহ যতগুলি আপনার ঘটনা, উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে প্রত্যেকটা ঘটনার সাথেই আমরা সম্পৃক্ত হয়ে এবং ওর আসামি গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ইভেন যে শহীদ হাদি হত্যাকাণ্ডেও যে আসামিগুলি গ্রেপ্তার করা হয়েছে, এগুলি আমরাই ৮ জন আসামি গ্রেপ্তার করেছি যারা এর সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত, এবং যে মূল আসামি তাকে গ্রেপ্তার করাই আমাদের টার্গেট এবং আমরা আশা করি সেক্ষেত্রে আমরা সফল হব।
একটু জানতে চাই যে আপনারা তো অনেকগুলো আসামি
তো এটা মানে এই যে আমাদের যে মানে কিভাবে আমরা ভালো কাজ খারাপ কাজ কি করেছি, এটার মূল্যায়নের দায়িত্ব আপনাদের এবং এই দেশের জনগণ। ধন্যবাদ।
একটু জানতে চাচ্ছিলাম, আপনারা তো অনেকগুলো আসামি গ্রেপ্তার করছেন হাদি হত্যার বিষয়ে। এখন পর্যন্ত এই হত্যার মূল মোটিভ এবং আরো কারা কারা যারা জড়িত ছিল, এই বিষয়গুলো আপনারা জানতে পারছেন?
আমরা এই মামলায় যে মূল আসামি ফয়সাল আলমগীর, তাকে গ্রেপ্তার করার চেষ্টা করতেছি। আর এই হত্যাকাণ্ডটি যারা যে সংস্থা তদন্ত করতেছে তারাই এই বিষয়ে ভালো বলতে পারবেন। তদন্তের বিষয়ে আমি আর কোনো মতামত ব্যক্ত করতে চাই না। ধন্যবাদ।
বিএনপি কিন্তু কনফার্ম করছে যে মূল আসামি ফয়সাল, এবং ওনারা।
দেশের বাইরে পালিয়ে গেছে, তাকে তাহলে আপনারা কিভাবে?
আমরা তার অবস্থান শনাক্ত করার চেষ্টা করতেছি, সেটা আপনার প্রযুক্তির মাধ্যমে হোক, ম্যানুয়াল সোর্সের মাধ্যমে হোক। তার অবস্থান শনাক্ত হলে তারপরে তার গ্রেপ্তারের প্রক্রিয়াটি সম্পন্ন করা হবে। আপনারা জানেন যে কোনো আসামি যদি দেশের বাইরে পালিয়ে যায়, তাকেও আনার প্রক্রিয়া আছে এবং আমাদের প্রতিবেশী দেশের সাথে আমাদের এক্সট্রাডিশন প্যাক্ট আছে কিংবা ইন্টারপোল, অনেক উপায় আছে। সেই সমস্ত উপায় প্রয়োগ করা যাবে যদি তার অবস্থানটা আমরা শনাক্ত করতে পারি।
নির্বাচন নিয়ে প্রশ্ন আমার স্যার, নির্বাচনে আপনারা নির্বাচনের বেশি দিন বাকি নাই, আপনাদের সক্ষমতা কতটুকু?
আমরা মনে করি আমাদের যথেষ্ট পরিমাণ আমাদের যে জনবল, আমাদের যে লজিস্টিক, এটার সর্বোচ্চ ব্যবহার করে আমরা সর্বোত্তম সক্ষমতার মাধ্যমে এই দায়িত্বটা পালন করতে সক্ষম হব।
এই মুহূর্তে কেমন স্টেপ?
আমাদের 9000 প্লাস, আমাদের জনবল 9000-এর কাছাকাছি, 9000-এর কম বেশি। তো এ দিয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করব।
অধিকাংশকে ফিরিয়ে যাবে।
মাদ্রাসা বিস্ফোরণের ঘটনায় বিদেশি কোনো ফান্ডিং হচ্ছিল সেই মাদ্রাসায়, এমন কোনো তথ্য কি অনুসন্ধানে আপনারা পেয়েছেন?
এটা আপনার এই মামলাটি তদন্ত করতেছে আপনার এটিইউ, সো তদন্তকারী কর্তৃপক্ষ এটা ভালো বলতে পারবেন, ওই ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না।
ছায়া তদন্ত হিসেবে আপনি মন্তব্য করছেন না?
আমরা করতেছি ছায়া তদন্ত, বাট মূল তদন্তকারী কর্তৃপক্ষের কাছ থেকেই আপনারা এটা জানতে পারবেন, বা আমরা আমাদের তদন্ত, ছায়া তদন্ত অব্যাহত আছে।
নির্বাচনে।